চিকেন ফ্রাই না কিনে আজ আমি বাসায় তৈরি করে ফেললাম চিকেন ফ্রাই। এজন্য আস্ত একটা চিকেন কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজ প্রচুর চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করছে, তাই আর বাইরে না গিয়ে বাসায় তৈরি করে নিলাম মজাদার চিকেন ফ্রাই। এখানে আমি একটা চিকেন কেটে কুটে পিস পিস করে নিয়েছি। আমার যে কয় পিস দরকার ছিল আমি সেই কয় পিস নিয়েছিলাম। চিকেনটা ধুয়ে পানিটা আমি ঝরিয়ে একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছিলাম আমি আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, ধনা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর সয়া সস। এগুলো সব দিয়ে আমি এটাকে 2 ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম রেস্টে। তারপরে আমি এতে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। এরপরে আমি একটা ম্যাগি মশলা পুরোটাই দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। ম্যাগি মশলাটা দিলে এই চিকেনটা খেতে অনেকটা স্বাদ বেড়ে যায়, অনেকটা ভালো লাগে খেতে। এই তো পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। তেলটা দিতে গেলে কলিজায় লাগে, কারণ হচ্ছে তেলের যে দাম, আর এই ভাজাভাজি করতে গেলে প্রচুর তেল লাগে, কারণ এগুলো ডুবো তেলে না ভাজলে খেতে মজাদার হয় না। এটা ভাজার সময় তেল ছিটে আমার হাতে তেল লেগে হাতটা পুড়ে গিয়েছিল। আপনারা সাবধানে ভাজবেন। এই পোড়াপুড়ি করতে করতে রান্নাটা একসময় শিখে যাব ইনশাল্লাহ। মাশাল্লাহ, অনেক মজা হয়েছিল এটা খেতে। আমার হাতটা লাল হয়ে গেছে, অনেক জ্বলতেছিল। আসলে ভিডিও বানাতে গেলে অনেক সময় ক্লোজ ক্যামেরা ধরতে হয়, তখন হাত পুড়ে যায়। ব্যাপার না, আপনারা যখন ভিডিও দেখেন খুশি হন, তখন আমার অনেক ভালো লাগে। খেতে যখন চিকেন ফ্রাই ইচ্ছে করছে, তাই ঘরে যা আছে তাই দিয়েই নেমে পড়লাম রান্না করতে। জীবনের এই ছোট ছোট হ্যাপিনেসগুলো না আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই চেষ্টা করি আমার মনের ইচ্ছাগুলো ইগনোর না করতে। যদি আমার সাধ্যের মধ্যে সেটা পূরণ করা সম্ভব হয়, তাহলে অবশ্যই আমি চেষ্টা করি তা পূরণ করতে। এই তো কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমি এ পর্যায়ে মিডিয়াম লো হিটে রেখে চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই মিডিয়াম লো হিটে রাখবেন, না হলে উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। একদম পারফেক্ট হয়েছিল আমার চিকেন ফ্রাইগুলো, অনেক মজাদার হয়েছিল খেতে। এভাবে একটিবার আমার রেসিপি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।